আজ হচ্ছে এই পুচকুর জন্মদিন, আর তার সাথে হচ্ছে তার মাসির আইবুড়ো ভাত। তো আজকে জমজমাটিং একটা ব্লগ।
নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের ভালোবাসাই ভগবানের আশীর্বাদে বেশ অনেকখানি ভালো আছি। এই যে বোন আর আমি রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু শুধু বোন আর আমি নেই, তার সাথে কিন্তু আমার মাও যাচ্ছে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা পুরোটাই শেয়ার করব। আজ আমি চললাম আমার দিদির বাড়ি। দিদির বাড়ি হচ্ছে রানীগঞ্জ। দিদি হচ্ছে আমার মামার মেয়ে। তো যাই হোক, দিদির সাথে অনেক দিন দেখা হয়নি, তাই দিদিও বারবার করে বলছিল দিদির বাড়ি আসতে, আর তার সাথে আইবুড়ো ভাতেরও আমার ছিল নেমন্তন্ন। তো যাই হোক, পুরো ব্যাপারটা হয়ে গেছিলো আজকে জমজমাটি। তার সাথে আবার দিদির ছেলের কিন্তু আজকে জন্মদিনও ছিল। তার দুটো জিনিস যখন একসাথে হয়েছিল তখন বিরাট একটা জমজমাটি ব্যাপারটা চলে এসেছিলো। তো আজকে ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরোটাই কন্টিনিউ দেখতে থাকুন। আর যাচ্ছি কিন্তু আজকে আমরা বাসে। তো আমি আর আমার বোন দুজনে কিন্তু এক জায়গাতে সিটটা পেয়ে গেছি। তো বেশ কিছুক্ষণ বসেও পড়েছি। যাওয়ার পরে বোন কিন্তু ঘুমিয়ে পড়েছিল, তাই এটাই ভিডিওতে শেয়ার করলাম যে কতটা মানে আপন হলে মানুষ বাসেও নিশ্চিন্তে ঘুমিয়ে যেতে পারে। ওর কাছে আমি ততটাই ইম্পর্ট্যান্ট যতটা ও আমার কাছে। যাই হোক, তো এখন এই যে অনেকক্ষণ বসে থাকার পর একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই বোন কিন্তু একটা কুরকুরে প্যাকেট নিয়ে এসেছিলো, তো ওইটাই খাচ্ছিলাম। আর এর সাথে তারপরে নামার পরেই কিন্তু এখন টোটোতে চেপে গিয়েছি, একেবারে দিদির বাড়ির সামনেটাতে নামবো। আর এই যে এখন টোটো থেকে নামার পর একেবারে দিদির বাড়ির সামনে চলেও এসেছি। আর এখন গিয়ে পৌঁছাবো দিদির বাড়িতে। আর তার সাথে দিদির বাড়ি পৌঁছানোর রাস্তাতেই পড়ে কিন্তু এটাই হচ্ছে রথটা। এই রথটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর তার সাথে এটাই হচ্ছে রাজবাড়ি। এই যে দাদা আসছিল আমাদেরকে নিতে। তো এখন পুচকুটাকে আমি ছোট্টবেলাতে দেখেছিলাম, আর এখন কতটা বড় হয়ে গেছে। তো এখন আমি যে কোলে নিয়ে নিলাম টেনে হিঁচড়ে, তাও কিন্তু ওর কোনো ব্যাপার নেই, একটু মনটা ছোট হয়ে গেল কিন্তু চলে গেল আমার কাছে। যাই হোক, এখন মুড়ি খাবার জন্য চলে এসেছি। আর এদিকে মুড়িতে ছিল চপ, তার সাথে ছিল চানাচুর আর মিষ্টি। আর এখানে বোন কিন্তু ওইসব করার পরে এবার রান্না বান্নাতে বোন কিন্তু বিরাট মানে মন দিয়ে দিয়েছে। এখন চিকেনগুলোকে ম্যারিনেট করে নিচ্ছে, আর তারপরে কিন্তু আজকে হবে চিকেন বিরিয়ানি। আর এর সাথেও আরও অনেক কিছু আছে, তো যেগুলো আছে এগুলো কিন্তু এখনও আমিও সমস্তটা জানি না। তো যাই হোক, এই যে বোন চিকেনটা ম্যারিনেট করার পর আলুটা ভেজে নিল। আমি একটু এই পুচকুটাকে নিয়ে একটু ছাদে গিয়েছিলাম একটু রোদে দাঁড়ানোর জন্য। যাই হোক, বোন ওইসব রান্নাবান্নাতে একটু এক্সপার্ট, তাই ওইসব করছিলো। আমি পুচকুটাকে নিয়ে একটু ছাদে ঘুরতে গিয়েছিলাম। ওকে বলছি ধপ করে ফেলিয়ে দেবো, তখন ও তাও হাসছে। ও আবার হাই করতেও জানে, ও যখন মুড ভালো থাকবে তখন একবার হাই করতে বলবো, হাই করবে। তো যাই হোক, এখন একটু রোদে দাঁড়ালাম, তারপরে এসে দেখি বোন এদিকে আবার চিকেন কষাটাও রেডি করছে, আর ওইদিকে দিদি কিন্তু বিরিয়ানি করবে বলে চালটাকে বসিয়ে দিয়েছে সেদ্ধ হবার জন্য। তো এদিকে আমার বোন আর দিদি আজকে রাঁধুনি, দিদি আর বোন জমজমাট রাঁধুনি হচ্ছে এরা। ও হাই করছে, তো আমি যেহেতু সাউন্ডটা মিউট করে দিয়েছি তাই ওর আওয়াজটা আসবে না। ও বিরাট খুব ভালো, আমাদেরকে খুবই <clears throat> ভালোবাসে, মানে আর সমস্ত কিছুটাই ছোটোবেলা থেকে ওরই অনেকটা গাইড করা বলতে পারেন, পড়াশোনা থেকে সমস্ত কিছুটাই। তো যাই হোক, আজকে আবার সেই পড়াশোনার টিফিন বক্স কিনে দেওয়া থেকে, পড়াশোনা করার জন্য লাঞ্চ বক্স কিনে দেওয়া থেকে আজকে আবার আইবুড়ো ভাত খাওয়ার, মানে জার্নিটা কিন্তু অনেকটাই বড় দিদির সাথে, ছোটোবেলা থেকে ওর সাথে আমার ভালোই মিলমিশ। এখানে দিদি তো পুরো সাজিয়ে ফেলেছে, দিদি আর বোন মিলেই পুরোটা সাজিয়েছে। রান্নাবান্না ম্যাক্সিমামটাই দিদি করেছে, কিছুটা বোনও এসে দিদিকে একটু হেল্প করলো। তো কী কী রয়েছে সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম, তো আপনারা দেখে বুঝতে পেরেছেন অনেক কিছু দিদি রান্না করেছিল। আর তার সাথে কিন্তু সবথেকে হলো ভাত, আর তার সাথে আজকে যেটা শো স্টপার সেটা হচ্ছে বিরিয়ানি। তো এই যে বিরিয়ানিটাকে সুন্দরভাবে বাটিতে দিয়ে সাজানো হয়েছে, আর চারিদিকে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর দিদিরা যেহেতু আশীর্বাদ করবে, তো আশীর্বাদ করার জন্য কিন্তু থালাটা সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়েছে। তারপরে এই যে বার্থডে বয় রেডি হয়ে চলে এসেছে, আর এখন এই যে দিদি ওকে ইয়ে করে দিচ্ছে, প্রথমে আশীর্বাদ করলো, তারপরে একটু খাইয়ে দিল। আর তারপরে দিদি খাওয়ানোর পরে ও কিন্তু কোনটা নেবে আর কোনটা খাবে সেটাই বুঝে উঠতে পারছে না। তো যাই হোক, ওকে দিদি বলছে যে যেটা তুই করবি সেটাই নে, আর যেটা তোর খাবার ইচ্ছা সেটাই খা। তারপরে দিদি খাওয়ানোর পরে এবার দাদা একটু খাইয়ে দিতে এলো। তো ওর এই ভাতটা যেহেতু একটু শক্ত, তাই ও এই ভাতটাকে একটু হাতে করে চিপেই খাওয়ানো হচ্ছিলো। তারপরে পুচকুর পিঙ্কি দিদি খাইয়ে দিল। পুচকুর পিঙ্কি দিদি হচ্ছে পুচকুকে কিন্তু দেখাশোনা করে। আর এই যে এখন রেডি হয়ে গেছি আমি।
সব কিছু ডেকোরেশন করছি, কেন আমার কোনো মূল্য নেই,
আর বোন কি বলছে এটা একটু শুনে নেওয়া যাক।
ভিখারির মতো আছি।
বলছে যে দিদি রেডি হয়ে বসে পড়েছিস, আর এদিকে আমি যেরকম ছিলাম সেরকমই আছি। আমি বলছি হ্যাঁ, তা তোর কি আজকে আইবুড়ো ভাত নাকি যে তুই এত সেজে গুজে বসবি? আর একটু এক ঝলক সমস্ত কিছুটা দেখিয়ে দিলাম। 7 রকম ডাল, তার সাথে চিকেন, তার সাথে বিরিয়ানি, মিষ্টি, দই, তারপর রাবড়ি, আরও কত কিছু আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই যে হচ্ছে আর একটা চোর, ও চোর কিন্তু চুরি করে বিরিয়ানিটা খেয়ে যাচ্ছে। ও দুইবার তিনবার হলো বিরিয়ানিটা কিন্তু টুকটুক করে ও কিন্তু দুইবার তিনবার খেয়ে গেল, যদিও আমার প্লেটটা থেকে নয়, আরেকটা প্লেট থেকে। যাই হোক, এখন দিদি আমাকে প্রথমে আশীর্বাদ করে দিচ্ছে। আর দিদির কাছ থেকে কিন্তু পেয়েছিলাম এই যে পাশে নামানো সুন্দর শাড়িটা, ওটা দিদির কাছ থেকে আজকে পেয়েছিলাম। আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা, যাই হোক খুব সুন্দর হয়েছে। তারপর দিদি আশীর্বাদ করার পরে দাদাও আশীর্বাদ করেছে, সেইটারও একটু আমি ভিডিও করেছি, হ্যাঁ সেটাও আপনাদের সাথে পরে শেয়ার করছি। তারপর দিদি একটু পায়েস খাইয়ে দিল আমাকে। পায়েস খাইয়ে যেহেতু সমস্ত কিছু শুভ সূচনা হয়, তো সেরকমভাবেই দিদি কিন্তু আমাকে পায়েসটা খাইয়ে দিল প্রথমে। আর সুন্দর করে আমি বলছি, দিদি এত কিছু কি খেতে পারা যায়? বলছে হ্যাঁ তুই আজকে খাবি সমস্তগুলোই। তারপর সুন্দর একটা গিফটও পেয়ে গেছি। আর বোন ওইদিকে ভিডিও করছে। দিদি বলছে ভিডিও এটা করার দরকার নেই। না, আমি বলছি না না ভিডিও করো, তবেই না থাকবে সমস্ত কিছু স্মৃতির পাতায়। আর এদিকে বোন প্রথমে একটু আমাকে খাইয়ে নিজে একটু খেয়ে নিল টুক করে। আর এইবার হচ্ছে আমি খাওয়া দাওয়াটা শুরু করলাম এত কিছুর পরে। আর এদিকে এখন ফ্রেশ হওয়ার পরে চলে এসেছি একটু বসতে, চেঞ্জ করার পরে। তো আজকে ভিডিওটা তাহলে এখানেই কমপ্লিট করলাম।